বিসমিল্লাহির রহমানির রহিম। Chadpasha Electronics এর পক্ষ থেকে আমি মোহাম্মদ গোলাম মোস্তফা। বন্ধুরা, আপনাদের জন্য একটি এমপ্লিফায়ার কেবিনেট তৈরি করেছি, যা বাজারে ইউনিভার্সাল অডিও এমপ্লিফায়ার নামে পরিচিত হবে। এই ক্যাবিনেটটা মূলত মাদ্রাসা ও মসজিদের জন্য বেশি উপযোগী হবে। এজন্যই এখানে চায়না বেস্টনের সিস্টেম করা হয়েছে। যেমন মেইন ভলিউম থাকবো, বেস টোন এবং ইকো ভলিউম থাকবে, ইকো ফ্রিকোয়েন্সি ভলিউম থাকবে, মাইক থাকবে দুটি মাইক জ্যাক এবং অডিও লেভেল থাকবে। অডিও লেভেল দুটি, হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে না, একটি দুটি এখানে লেখা আছে audio level 1, audio level 2 এবং একটি সাধারণ ইউএসবি থাকবে। এখানে মেইন ভলিউম থাকবে, একটি সুইচ দেওয়া হয়েছে পাওয়ার সুইচ এই, এবং ম্যানুয়ালি অডিও ইনপুট হবে। যদি ইউএসবিতে কখনো কাজ না করে তাহলে এই audio input 1, audio input 2 দিয়ে আপনি কাজ করতে পারবেন। এই ক্যাবিনেটটার যদি সাইজ বলি আপনাদেরকে, তাহলে এই প্রান্ত থেকে এই প্রান্ত 16 ইঞ্চি, পিছনটা 12 ইঞ্চি এবং উচ্চতা প্রায় 4 ইঞ্চি। এই ক্যাবিনেটে আপনি মোটামুটি ভালো হাই কনফিগারেশনের একটি এমপ্লিফায়ার, স্টুডিও এমপ্লিফায়ার তৈরি করতে পারবেন। যদি পিছন সাইডটা আপনাদেরকে দেখাই, তাহলে এখানে ফিটিংসগুলো দেওয়া হয় না, এই জন্য একটু বুঝতে কষ্ট হবে। দুটি কুলিং ফ্যান আছে, এখানে ম্যানুয়ালি অডিও ইনপুট আছে, স্পিকার টার্মিনাল আছে এবং ফিউজ আছে সেফটির জন্য। যদি কখনো মিক্সারে বাজাবার প্রয়োজন হয় তাহলে mic 1 input, mic 1 input 2। এই ক্যাবিনেটটি আপনি স্টুডিও একটি এমপ্লিফায়ার বাজাবার জন্য, বানানোর জন্য মাদ্রাসা কিংবা মসজিদের জন্য সবচেয়ে উপযোগী হবে। এই এলাকায় আপনি একটি সার্কিট দিতে পারবেন, মোটামুটি বড় ধরনের সার্কিট। যদি ট্রানজিস্টর দিয়ে তৈরি করেন তাহলে 8 ট্রানজিস্টর, 10 ট্রানজিস্টর কিংবা 12 ট্রানজিস্টর। তদ্রূপ এখানেও একটি ট্রান্সফর্মার দেওয়া যাবে, এখানে দেওয়া যাবে ট্রান্সফর্মার ডিসি পাওয়ার সাপ্লাইটা। এই ক্যাবিনেটটা আমি শুধু ক্যাবিনেটও বিক্রি করি, শুধু ক্যাবিনেট ফিটিং ছাড়া এইভাবেই সেলুলাইট সহ 850 টাকা। যদি কেউ নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, সেখানে কথা বলে নেবেন। এবং যদি কোনো ভাই মসজিদ কিংবা মাদ্রাসার জন্য এটা তৈরি করতে চান তাহলে ডিজিটাল সিস্টেমের মাইক্রোফোন থাকবে। আপনার হোয়াটসঅ্যাপের নাম্বারে কথা বলে কোন কনফিগারেশনের মাল আপনি নিতে চান সেই অনুযায়ী দাম হবে। তো ক্যাবিনেটটা নিতে পারবেন এবং ক্যাবিনেটের ভিতরে মেশিন কমপ্লিট করেও নিতে পারবেন। যদি কেউ লাগে বন্ধুরা তাহলে ফোন দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখানে আপনাদের চাহিদা অনুযায়ী মেশিনের উদ্দেশ্যে কথা হবে।